Hello everyone, welcome back to my channel. আমি পৌলমী আর আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি। সবাইকে প্রথমেই জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলবো না, তবে এটুকু বলতে পারি আজকের মতো বিশেষ একটা দিনে মিষ্টিমুখ না করলে চলে। মানে আজকে একটা ডেজার্টের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকে কি রেসিপি তোমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। চলো।
আজকের এই ডেজার্টের রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি আমাদের অনেকেরই খুব প্রিয়, আমারও ভীষণ প্রিয় স্ট্রবেরি। আর এই স্ট্রবেরি দিয়ে আজকের ডেজার্টটা হবে। প্রথমে স্ট্রবেরিগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যানে স্ট্রবেরিগুলো দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেবো চিনি। অল্প আঁচে রেখে আমরা স্ট্রবেরি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে আমরা বানিয়ে নেব স্ট্রবেরি ক্রাশ। তবে স্ট্রবেরি ক্রাশ চাইলে কিন্তু আপনারা অনলাইনে বা যে কোনো দোকানে কিনে নিতে পারেন। এই যে আমার স্ট্রবেরি ক্রাশ একেবারে রেডি। এবার আমি একটা পাত্রে হুইপড ক্রিম নিয়ে নেব। আমি এখানে আমুলের হুইপড ক্রিম ব্যবহার করছি। হুইপড ক্রিমটার মধ্যে গুঁড়ো করে রাখা চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ফেটাতে পারেন। এবার এর সঙ্গে মিশিয়ে নেব স্ট্রবেরি ক্রাশ।
হুইপড ক্রিম যেটা আমি ফেটাচ্ছিলাম এতক্ষণ ধরে, ওটা এখন একদম রেডি। এটা আমি ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য। এই যে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কোনো এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখেও সেটাকে ডিপ ফ্রিজে দিতে পারেন।
এবার আমি কয়েকটা কুকিজ নিয়ে সেটাকে গুঁড়ো করে নেব। কুকিজের বদলে আপনারা চাইলে ভ্যানিলা কেকও ব্যবহার করতে পারেন। ফ্রিজ থেকে আমি হুইপড ক্রিমটা বের করে নিয়েছি।
এবার আমি যেটা করবো, এই যে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে ফ্রিজে রাখা যে হুইপড ক্রিমটা ছিল সেটাকে এর মধ্যে ভরবো।
এবার একটা গ্লাস নিয়ে তাতে প্রথমে হুইপড ক্রিমের লেয়ার দেব। এবার দেব গুঁড়ো করে রাখা কুকিজটা। এবার দিয়ে দেব স্ট্রবেরি ক্রাশ। এইভাবে পুরো গ্লাসটা ভরে নেব। ওপর থেকে হার্ট শেপে কেটে রাখা স্ট্রবেরি দিলেই ready Valentine's Day special dessert.
কেমন লাগলো আজকের এই ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল রেসিপি জানান কমেন্টে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা।